আমি এই মুহূর্তে রয়েছি টোকিও শহরের চালকবিহীন ট্রেনে একেবারে চালকের আসনে যাচ্ছি ওদাইবাস থেকে সিমবাসি একেবারে সমুদ্রের পাশ দিয়ে এখন সবচেয়ে বড় ব্রিজ হতো টোকিও শহরের রেইনবো ব্রিজ এই ব্রিজে অনেকগুলো রোড রয়েছে একটি ব্রিজে কত যে রূপ থাকতে পারে এই ব্রিজ না দেখলে বিশ্বাস করা যেত না চমৎকার একটি ব্রিজ সামনে উঠতেছি সামনে উঠব দেখতে পারবেন দুপাশে চমৎকার পরিবেশ টোকিও সিটির এরিয়া দেখতে পাচ্ছি আমরা এই দিয়ে একটি রোড চলে গেছে আমরা এখন এই এই রুটের সাথে মিশে যাব অর্থাৎ এটি একটি রেইনবো ব্রিজ যে ব্রিজটি হচ্ছে মাল্টি স্টোরেজ ব্রিজ অনেকগুলো রাস্তা রয়েছে এই একটা ব্রিজে এই রাস্তায় আমরা একটি রাস্তার ভিতর দিয়ে প্রবেশ করলাম এই ট্রেনের লাইনটি এরকম বেশ কিছু লাইন স্টেয়ারের লাইন রয়েছে এই ব্রিজটি রেইনবো ব্রিজ নামে পরিচিত টোকিওর অর্থাৎ একটি ট্রেন যাচ্ছে চালক মেহিনী সুনিদা রিভার এই রিভার টার নাম হচ্ছে সুনিদা সুনিদা গাওয়া এই রিভার টার উপর দিয়ে এই ব্রিজ গেছে চমৎকার একটি ব্রিজ রাতের বেলা নানান ধরনের লাইটিং হয় এই ব্রিজে দেখতে তখন আরো অন্য দেখা যায় এর জন্য ভিষ্টার নামই রাখা হয়েছে রেইনবো ব্রিজ টোকিও ও কাছে টোকিওটা আতে দেখা যাচ্ছে